নমস্কার বন্ধুরা, Ava Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত। আমি একটা খাসির মাংস নিয়ে নিয়েছি, খাসির মাংসের ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি, দেখতে থাকুন। চলে গেছে কড়াইটা আমি চাপিয়ে নেব। আলুটা নুন হলুদ মাখিয়ে নিলাম। গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আলু ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আমার তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। আমার আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, চিনি দিয়ে দিলাম অল্প, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। তেজপাতাগুলো সব দেবো না। পেঁয়াজ কুচি, অল্প একটু লবণ দিয়ে দিলাম। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, জল দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নেব। রাখা দই, টক দই দিয়ে দিলাম।
আমার মশলা কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দিলাম। হ্যাঁ, আলুগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, দিয়ে কষে নেব।
কালারটা সেই হয়েছে। আমাদের রান্না প্রায় রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর সেন্ট উঠে গেছে।
আমার মশলা কষানো, মাংসটা কষা হয়ে গেছে, এরপর জল দিয়ে দেবো।
গামছা নিয়ে পালিয়ে এসছে। গামছাটা কেড়ে নিয়ে চলে এসছে।
কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম।
হ্যাঁ, ও অঙ্কনকে দে, এদিকে দে। বলি দিন, কি বললে স্প্রাইটে, কি বললে স্প্রাইটে বললে?
আমার মাংসের এই রেসিপিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
বাপরে, তোদের তো 9টা থেকে হচ্ছে। কেমন হয়েছে বন্ধুরা বলে ভালো।
আমার এই মাংসের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারাও লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নমস্কার বন্ধুরা।